হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কচুগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে কচুগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক, এই কচুগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু এই কচুগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু এই কচুগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু সহজেই কিন্তু আপনারা এই কচুগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই কচুগুলো কিন্তু নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, এই যে কচু যে কচুগুলো দেখতে পাচ্ছেন, তো দর্শক তো দর্শক এই কচু থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লতাগুলো হয়ে থাকে। তো দর্শক, সেই লতাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই লতাগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কচুগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে কচুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কচুগুলো আপনারা নিজেরা চাষ করতে পারলে কিন্তু আপনাদের এই কচুগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক তো দর্শক এই কচুগুলো আপনারা নিজেরাই চাষ করে সেই কচুগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কচুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে কচুগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবেই আপনাদের পতিত জমিতে এই কচুগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, কচুগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কচু গাছের চারাগুলো সংগ্রহ করতে হবে। সেই চারাগুলো আপনাদের পতিত জমিতে রোপণ করে দিলে আপনাদের কচু গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম বড় হয়ে যাবে। যখন প্রথমে এই কচু গাছগুলো বড় হয়ে যাবে তখন সেই কচুগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কচুগুলো খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।